ভাই কত হয়েছে সামনেটা? কত ভাই? 2 লাখ। এই যে প্যাচ লাগছে, প্যাচ পুরা চেতায় লাইছে, চেতায় লাইছে, চেতায় লাইছে, চেতায় লাইছে, চেতায় লাইছে, পুরা প্যাচ লেগে গেছে গা। ভাইয়া কত হয়েছে এটা ভাইয়া? 1,50,000। ভাই কত হয়েছে ভাই? 2.25। কত হয়েছে ভাই? 1,75,000। ভাই কত হয়েছে? 2,23,000। 30, 2,30,000। চমৎকার বড় হয়েছে গোটা, উচ্চারে অনেক। কত হয়েছে ভাই? কত হয়েছে এটা? কত হয়েছে? 200 পুরা। 2 লাখ, 2 লাখ, 2 লাখ। এই, এই, ওই, ওই, ওই। ভাই কত হয়েছে ভাই? 2 লাখ, 2 লাখ, 2 লাখ। ভাই কত হয়েছে ভাই? 2 লাখ, 2,70,000। বিশাল গরু রে। কত ভাই? কত, কত? 2 লাখ পুরা। কত হয়েছে ভাইয়া? 92। ও চমৎকার কালারটা হয়েছে 100 100 কালার। ভাই কত, কত ভাই? এ ভাই কত ভাই? 1,32,000। ভাই কত হয়েছে? কত? 92,000। কত হয়েছে মুরব্বী? কত? 1,11,000। কত মুরব্বী? কত? 1,51,000।
এখন কিনছি ভাই।
ভাই কত? কত, কত? 1,60,000। এই কত এই মুরব্বী? কত? 2,20,000। কত ভাই? কত? 2 লাখ পুরা। 2 লাখ, 2 লাখ, 2 লাখ। কত হয়েছে ভাই এটা? 1,45,000। চমৎকার একটা গরু। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? 1,80,000।
80 ভাই, 80 হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। ভাইয়া কত হয়েছে ভাই? ভাই কত, কত? এ ভাই
ভাই 5 লাখ টাকা কিনছি ভাই।
কত হয়েছে এটা? ও এই দুইটা মিলা না? এই যে পাগলা, পাগলা, এই যে পাগলা, পাগলা। ভাই কত হয়েছে এটা? কত ভাই? কত? জোড়া 85, পিছনে সহ জোড়া 1,85,000 মনে হয়। দেখেন ভাই 2,85,000 না? 2,85,000, 2,85,000। ভাই কত নিছে? 1,60,000, 1,60,000, 60। ভাই কত কত? 34, 1,34,000, 1,34,000। ও ও ও ও ও ও ও কত হয়েছে ভাইয়া? কত কত ভাই কত? ভাইয়া কত কত? 1.5 লাখ, 1,50,000। কত হয়েছে মুরব্বী কত? 1,48,000। কত হয়েছে ভাইয়া? 1,22,000। চমৎকার ছোট সাইজের একটা গরু দেখেন। ভাই কত নিছে? 1,45,000। কত হয়েছে ভাই এটা? 2,12,000। চমৎকার একটা গরু দেখেন। কত হয়েছে মুরব্বী? 1,60,000 না? ভাই কত নিছে? ভাই কত নিছে এটা? 1,25,000 না? ভাই কত হয়েছে ভাই? 1,35,000। ভাই কত কত ভাই? এ ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? 1,60,000। ভাই কত হয়েছে ভাই? এটাও 1,60,000, এটাও 1,60,000। ভাই কত হয়েছে ভাই? কত হয়েছে? কত হয়েছে ভাই? 95, 1,95,000। এই যে চমৎকার একটি গরু দেখেন। ভাইয়া কত হয়েছে ভাইয়া? ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে এটা? কত হয়েছে? 1,65,000। কত হয়েছে মুরব্বী? কত কত ভাই কত? 2,20,000। ভাইয়া কত হয়েছে? 1,73,000, 1,73,000। ভাই কত হয়েছে? 1,20,000। কি করেন এত বড় করে 1,20,000? চমৎকার হয়েছে। ভাই কত? 1 লাখ পুরা। ভাই কত হয়েছে ভাই? 1,60,000। বিশাল গরু 1,60,000 টাকা। ভাই কত নিছে ভাই? কত ভাই? 180, 1,80,000 টাকা দেখেন, বিশাল গরু রে। ভাই কত নিল ভাই? কত ভাই কত নিছে? হ্যাঁ, 1,60,000। চমৎকার দেখেন। মুরব্বী কত নিছে ভাইয়া? কত? 35, 1,35,000। ভাই কত নিছে ভাই? হ্যাঁ 1,25,000। চমৎকার একটা গরু। ভাই কত ভাই?
চমৎকার একটা গরু দেখেন, 1,10,000 টাকা নিচ্ছে। গরুর দাম কিন্তু মোটামুটি সস্তাই বলা চলে। ভাইয়া কত, কত ভাইয়া কত? 1,65,000। চমৎকার একটা গরু। কত হয়েছে ভাই, কত হয়েছে? 1,48,000 টাকা দেখেন, 1,48,000। ভাই কত হয়েছে ভাই? ভাই 1,25,000, 1,25,000। ভাই কত হয়েছে? 85, শুধু 85 না? হ্যাঁ। বড় ভাই কত হয়েছে? কত? 73, 1,73,000। কত হয়েছে ভাই? কত? পুরাপুরি 1 লাখ। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? 76,000, 76,000 টাকা হয়েছে দেখেন। ভাইয়া কত, কত? 1,25,000। কত হয়েছে ভাইয়া? কত? 1,10,000। 1,60,000, 1,60,000। ভাইয়া কত হয়েছে? 1,22,000। পুরা 1 লাখ না? হ্যাঁ, পুরা 1 লাখ নিচ্ছে। কত নিচ্ছে ভাইয়া? কত? শুধু 72,000 না? ভাইয়া কত নিচ্ছে? ভাইয়া কত নিচ্ছে? 1,17,000। ভাই কত নিচ্ছে ভাই? ভাই কত, কত? হুদা 90, হুদা 90, হুদা 90। ভাই কত, কত ভাই? ভাই কত? 1,15,000। কত নিচ্ছে মুরব্বী? কত, কত? 1,15,000। ভাই মুরব্বী কত? 83,000 টাকা। 83, 83, শুধু 83,000 টাকা। ভাই কত? 1,95,000। দেন 1,95,000 টাকা, বিশাল গরু। কত ভাই কত? 1,15,000, 15.5। ভাই কত হয়েছে ভাই? কত? 1,30,000। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? 1,25,000, 1,25,000। কত হয়েছে ভাই? কত হয়েছে? কত? 1,10,000। ভাই কত নিছে ভাই? 56, 1,56,000। চমৎকার গরু হয়েছে 1,56,000-এ, বিশাল কিন্তু গরুটা। ভাইয়া কত নিছে? 77,500। কমই তো গরু। হ্যাঁ ভাইয়া কত নিছে? কত, কত ভাই? 76,000।
ভাই কত নিছে ভাই? ভাই কত নিছে? 39,000, 1,39,000। ভাই কত হয়েছে ভাই? 1,40,000। কত হয়েছে মুরব্বী? কত কত? 1,55,000। দেখেন এই যে ভাই কত? 1,80,000। 1,80,000। চমৎকার দেখেন। ভাইয়া কত নিছে? কত কত? 1,96,000। 1,96,000 দেখেন। হ্যাঁ কত হয়েছে ভাই? 2 লাখ, পুরাপুরি 2 লাখ। মুরব্বী কত হয়েছে এটা? কত হয়েছে? 1,60,000। 1,60,000, 1,60,000। ভাই কত ভাই? কত? 1,65 না? ভাই কত হয়েছে ভাই? কত কত? 200 পুরা, 2 লাখ, 2 লাখ, 2 লাখ। ভাই কাকা কত? এই কাকা কত হয়েছে? 1,23,000। ভাই কত হয়েছে এটা? ভাই কত? কত হয়েছে? 70,000। ভাই কত হয়েছে? হ্যাঁ 1,35,000। কত হয়েছে ভাই? এ ভাই কত হয়েছে? হ্যাঁ 1,07,000। প্যাঁচ লাগছে, প্যাঁচ লাগছে, প্যাঁচ লাগছে, প্যাঁচ লাগছে, প্যাঁচ লাগছে। ভাই কত হয়েছে ভাই? প্যাঁচ লাগছে, প্যাঁচ লাগছে। ভাই কত হয়েছে ভাই? কত? 1,27,000। মুরব্বী কত নিছে? 1,30,000। কত হয়েছে মুরব্বী? কত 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 হয়েছে?
তোতা মোড়ল 3 নম্বর কাউন্টারে যোগাযোগ করে।
1,36,000।
তোতা মোড়ল।
মুরব্বী ছাগল কত হয়েছে? কত কইছে? কত কইছে? 25,000 টাকা। দেখেন চমৎকার একটি ছাগল। ভাইয়া কত হয়েছে ভাই? এ ভাই কত? বেচেন নাই না? আমি রয়েছি শরীয়তপুর জেলার চন্দ্রপুর গরুর হাটে আর কি। এটা হচ্ছে চন্দ্রপুর গরুর হাট। অসংখ্য গরু আসছে এই পাশটায়, ওই পাশটা তো মেইন হাটটা হচ্ছে আসলে ওই পাশে। এটা হচ্ছে চন্দ্রপুর হাটের অপর পাশ। ভিতরে অসংখ্য গরু, কিন্তু কাদার কারণে যেতে পারছি না। এই হাটটি মূলত সপ্তাহে 2 দিন মিলে, শনিবার এবং মঙ্গলবার।